চলেন এবার দ্বিতীয় নাম্বার আগিয়ে যায়। অনেকে দাড়ি কলপ করে, দাড়ি কলপ করে, দাড়িটা কলপ করে, অনেকে 5 স্টার মাখে, অনেকে গোদরেজ মাখে, অনেক রকম কালারফুল করে, করে না? হাদিসটা বুখারী শরীফে এসেছে, যারা কলপ করে, কলপ করে, ওরা জান্নাতে যাওয়া তো দূরের কথা, ওরা জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না। ও বাবাজিরা ভালো করে খেয়াল করে দেখবেন, আপনি কলপ করেছেন গোদরেজ কিংবা 5 স্টার কোনো একটা কালি কালার দিয়ে, আপনি যখন দেখা যায় কলপটা করলেন দাড়িতে গোপে আপনার মোষে বিভিন্ন চুলে আপনি যখন কলপ করলেন, আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন স্বামী আর স্ত্রী মিলন করার পর একটা নাপাক নির্গত হয়, ওই নাপাকটা বলা হয় নাজাসাতে গলিজা, সবচাইতে বড় ভারী নাপাক। একটা হলো নাজাসাতে খফিফা, সবচাইতে বড় ছোট নাপাক। আপনার গায়ে প্রসাব লেগেছে, আপনি ধুয়ে দেবেন, ওটা ছোট নাপাক, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে যাবে। আর একটা হলো বড় নাপাক, যেটা স্বামী স্ত্রী মিলনে হয়, সবচাইতে বড় নাপাক। তাহলে যেসব বাবুরা, যেসব দাদা ভাইরা, যেসব ডাক্তার বাবু উকিল সাহেবরা, যেসব এলাকার মোড়ল মাতব্বরেরা, ওরা শিং ভেঙে বাছুরের দলে যখন ঢুকতে চেয়েছে, ওরা মাথার চুলগুলো পেকে লাল সাদা হয়ে গেছে। ওরা যখন গোদরেজ আর 5 স্টার দিয়ে দাড়ি গোপার মোষগুলো চুলগুলো যখন কালার করেছে, ওরা স্বামী স্ত্রী মিলন করার পর ফরজ গোসল করেছে। হানাফি মাযহাবের ফতোয়া হলো ওর ফরজ গোসল হবে না, উজু যদি করে উজু হবে না। তবে আপনার টাকা নিয়ে হজ করতে, আপনার টাকা নিয়ে হজ করতে দরকার নেই, আপনার টাকা নেই যাকাত দেওয়া দরকার নেই, আপনার টাকা নেই ফিতরা দেওয়া দরকার নেই, আপনার টাকা নেই কুরবানি দেওয়া দরকার নেই। তবে আপনার শরীরটা যদি অসুস্থ হয় আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েন, আপনার শরীরটা যদি বেশি অসুস্থ হয় আপনি বসে বসে নামাজ পড়েন, আপনার শরীরটা যদি অসুস্থ হয় উজু করা বাদ দিয়ে তায়াম্মুম করে নামাজ পড়ে নেন। আপনার শরীরটা যদি বেশি অসুস্থ হয় আপনি দেখা যায় সেজদা না দিতে পারলে ইশারা ইশারা সেজদা দিয়ে যাও। ও দাদু ভাই, আপনার টাকা থাকুক আর নাই থাকুক, মরণের যদি 5 মিনিট বাকি থাকে ইশারা ইঙ্গিতে আপনাকে নামাজ পড়তে হবে। তবে আপনার উজু নাই আপনি আজান দিতে পারেন, আপনার উজু নাই ওয়াজ করতে পারেন, আপনার উজু নাই কবর জিয়ারত করতে পারেন। তবে এই না বিনা উজুতে ওয়াজ করতে হয়, কবর জিয়ারত করতে হয়, এটা আমি বলছি না। আপনার উজু যদি না থাকে আপনি আজান দিতে পারেন, ওয়াজ করতে পারেন, আপনার উজু নাই মানুষকে সালাম দিতে পারেন, আপনার উজু নাই কলেমা জিকির করতে পারেন, আপনার উজু নাই কবর জিয়ারত করতে পারেন, আপনার উজু নাই আপনি তাবিজ লিখতে পারেন, আপনার উজু নাই দোয়া খায়ের করতে পারেন, আপনার উজু নাই সালামে কিয়াম পাঠ করতে পারেন। আপনার উজু যদি না থাকে ছাগল বকরি দুম্বা মহিষ আপনি জবাই করতে পারেন, আপনার উজু নাই আপনি জিকির করতে পারেন, আপনার উজু নাই আপনি সেহরি খেতে পারেন, আপনার উজু নাই আপনি ইফতার খেতে পারেন। কিন্তু উজু যদি থাকে আর সন্দেহযুক্ত উজু নিয়ে, হানাফি মাযহাবের মাসলা হলো সন্দেহযুক্ত উজু নিয়ে নামাজ পড়া যাবে না। তাহলে যে দাদু ভাই, নানু ভাই, আমার যুবক ভাইয়েরা, ওরা মাথায় কলপ করেছে, আর গোপে আর দাড়িতে জুলফিতে কলপ করেছে, স্বামী স্ত্রী মিলনের পর গোসল কিন্তু পবিত্র হবে না, উজু কিন্তু হবে না। আর বিনা উজুতে যদি নামাজ পড়া হয়, নামাজকে অপমান করা হয়, আর নামাজকে অপমান করলে ওই ব্যক্তিটা তো বেঈমান আর কাফের হয়ে যায়। ও আমার ভাইজানেরা, যারা দাড়ি কলপ করে স্ত্রীর কাছে যারা হিরো সাজতে চাও, এক হাত সেলাই করতে গিয়ে তো বাবা পাঁচ হাত ছিঁড়ে গেছে না যায়নি? তুমি স্ত্রীর কাছে হিরো সাজতে চেয়েছো, এখন স্ত্রীকে তোমার কি বাদ দেবে বলে মনে হয় যে তোমার চুল টুল পেকে গিয়েছে আমি বাদ দেবো তোমাকে? তুমি কালারফুল দেখাচ্ছ কেন? তবে হাদিস শরীফে এসেছে যা আল্লাহ নবী বলেছেন, ফারাফা ইয়াদাইহি, তোমরা যখন হাত তুলে দোয়া করবে, মোনাজাত করবে, যাদের চুল দাড়ি সাদা হয়ে যায় এদের দোয়াটা আল্লাহ দরবারে আগে কবুল হওয়ার লক্ষণ হয়ে থাকে। ও বাবাজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আর একটা হাদিস শরীফে এসেছে যাদের চুল দাড়ি কোনো সাদা হয়, আল্লাহ নবী বলেছে এটাই হলো আল্লাহ পাকের রহমতের রহমত, রহমতার বরকত। যাদের চুল আর দাড়ি সাদা হয়ে যায়, পেকে সাদা, রসুল বলেছে এটাই হলো নূর। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমি আপনাকে বলছি, যারা দাড়ি কলপ করে তারা হয়তো আমাকে বলবে, হুজুর আগের কোন একটা হুজুর ওয়াজ করেছে, কতই ভালো ওয়াজ করেছে, আর আপনি তো প্রথম থেকে এই পর্যন্ত আমাদের তো ভালোই দেওয়া শুরু করেছেন। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনার কাছে পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে আমি ভালোবাসি। ও বাবাজিরা, আপনি কলপ করবেন না, কলপ করলে ফরজ গোসল হবে না, কলপ করলে দেখা যায় ওখানে পানি পৌঁছাবে না, উজু হবে না, আর বিনা উজুতে নামাজ পড়লে নামাজকে অপমান করা হয়। অনেক মুফতি সাহেব ফতোয়া দিয়েছে, অধিকাংশ কেউ বলেছে কাফের হবে, কাফের হবে, কেউ বলেছে কাবিরা, তবে অধিকাংশ মত হলো কাফের হয়ে যাবে। আমি আপনার কাছে বলেছি, আপনি নাপাক অবস্থায় আল্লাহর ঘরে চলে যাবেন। নবী আমার হাদিস শরীফে বললেন, আহাব্বু ইলাল্লাহি মাসাজিদুহা, সবচাইতে আল্লাহ পাকের ঘর হলো শ্রেষ্ঠ ঘর। আপনি সেখানে গিয়ে আল্লাহর দরবারে হাত তুলবেন, আল্লাহ বলবেন, ওরে হারাম খোর বান্দা, তুমি তো স্বামী স্ত্রী মিলন করেছো আর গোদরেজ আর ফাইভ স্টার কলপ লাগিয়েছো, তোমার ওখানে পানি পৌঁছানি, তুমি নাপাক নাপাক, আগে আমার ঘর থেকে বার হয়ে যাও। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। অনেক ব্যক্তিরা আছে তারা লাল দাড়ি করে, লাল দাড়ি, লাল দাড়ি, লাল দাড়ি করে, এত পরিমাণ লাল লাইট পড়লে টুম্পা ঝিকিমিকি হয় না, হয় না? এটাও একটা রকম বাঁদরামু। এবার বলবেন, হুজুর আপনি কাউকে ছাড়ছেন না। আমি না না, আমি কাউকে ছাড়ছি না, এটাই নয়। হাদিস শরীফে এসেছে আল্লাহ নবীর প্রথম খলিফা আবু বকর, আল্লাহ নবী বলেছেন, ফালা আল্লাহ জিনা ঈমানুহু লা জাদা ঈমানু আবু বকর সিদ্দিক। তামাম পৃথিবীর ঈমান আমলটা নিয়ে একটা পাল্লা যদি চাপিয়ে দেওয়া হয়, আবু বকরের ঈমান আমলটা নিয়ে আর একটা পাল্লা যদি চাপিয়ে দেওয়া হয়, আল্লাহ নবী বলেছেন তামাম পৃথিবীর ঈমান আমলের অপেক্ষায় আমার আবু বকর হুজুরের ঈমান আমলের পাল্লাটাই ভারী হয়ে যাবে।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যে আমার নবী বলেছিলেন আসসামা আল আরদা, আসমানে আমার দুটো বন্ধু, জমিনে দুটো বন্ধু। আল্লাহ নবী পরে বলেছেন লিকুল্লি নাবিয়্যিন রাফিকুন ফিল জান্নাতি ওয়া রাফিকুন ফিল জান্নাতি আবু বকর সিদ্দিক। জান্নাতে আমার একটা বন্ধু হবে, ওটাই হবে আবু বকর। আবু বকর। তবে হাদিস শরীফে এসেছে আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন উনি মাহাদি পাতা কিংবা তৃণ ঘাসের গুল্প দেখা যায় ঘাসের কিছু রস কিংবা মেহেদি পাতার রসটা নিয়ে হুজুর আমার দাড়িতে তিনি ঘষে দিতেন, তিনি চুল মোবারকে ঘষে দিতেন, দাড়িতে ঘষতেন। এখান থেকে ফতোয়া জারি হয়েছে, তোমরা গাছের পাতা ওই যে মাহাদি পাতা তোমরা ব্যবহার করতে পারো, ব্যবহার করতে পারো, তোমরা দাড়িতে লাগাতে পারো। আপনি বলেন একটা বার একটা যদি গাছের পাতা মাহাদি পাতা যদি ডোলে ব্যবহার করা হয়, আর কোন দাদু ভাই নানু ভাই দাড়িতে যদি লাগায়, খুব বেশি হলে 25 দিন কিংবা 20 দিন থাকে, বেশি হলে এক মাস থাকে, এর বেশি থাকে না। কিন্তু চাচাজি এমন লাল রং মেরেছে 3 বছর হয়ে গেছে, চাচাজির এখন লাল দাড়ির রং কাটে না। তাহলে ভাবতে হবে এটাই হলো বাঁদরামু। যত হুজুর দেখবে লাল দাড়ি করেছে সবকটা বাঁদরামু। রং ব্যবহার করা যায়? রসুল বলেছে মহিলারা রং ব্যবহার করবে, আর সেই রঙে নাকটা একদম বুড়াবে, কোনো খুশবু পাওয়া যাবে না। এই রংটা মহিলাদের জন্য ব্যবহার করা যায়, কিন্তু পুরুষেরা কোনো রং ব্যবহার করতে পারবে না। আবার কিছু কিছু মহিলারা তো হয়েছে, ওরা মাহাদি পাতা মেহেদি পাতা গুলো মাখে, মাখে তা মাখে হাতে ক্যাটলাস ধরে ইউটিউব থেকে ফেসবুক থেকে ফলো করে নিয়ে আবার সে পায়েও ডিজাইন করে, করে না? পায়েও ডিজাইন করে। ওরে বাবা কি সর্বনাশের জিনিস গো, পায়ে ডিজাইন করে, ক্যাটলাস দেখে ওরা ডিজাইন করে মাখে। ভাই রসুল তো আদর্শ বলেনি, তবে মেয়েদের হাতে মেহেদি পাকা মাখা যাবে কিনা? অসুবিধা হচ্ছে নাকি বাবু? অসুবিধা হচ্ছে না টার্নিং ঘুরিয়ে দেবো? চলেন, মেয়েদের মাহাদি পাতা মেহেদি পাতা মাখা যাবে কিনা ছোট একটা হাদিস থেকে বলি। আল্লাহ নবী এক সময় ঘরে বসে আছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন, কোরআনের ভাষা বলা হয় উম্মাহাতুল মুমিনিন, নবী পাকের স্ত্রী, ঈমানদারদের মা, জোরে বলেন। আল্লাহ নবী এক সময় বসে আছেন, একটা মহিলা আল্লাহ নবীর পাশ দিয়ে পর্দাটা উঁচু করে আইডিয়া গম হাতটা লম্বা করলেন। নবী আমার ঠিক রে উঠে বললেন, ও আমার বিবি আয়েশা রে, আমার ঘরে বাঘ এসেছে। হাদিসটা বুখারীতে এসেছে। আল্লাহ নবী ঠিক রে উঠে বলছেন, বিবি তাড়াতাড়ি বার হও, আমার ঘরে বাঘ এসেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি হাতটা গালে চেপে বললেন, হুজুর আমার বাড়ি বাঘ আসেনি, আমরা গত কয়েকদিন আগে একটা প্লেট ভেঙে ফেলেছিলাম, আর নতুন প্লেট দেবো বলে ওনাকে আসার আমন্ত্রণ করেছিলাম, উনি নতুন প্লেট নিতে এসেছে, হুজুর উনি বাঘ নয়। আল্লাহ নবী বলছে হ্যাঁ বাঘ। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছে হুজুর বাঘ নয়, এবার আপনি কোনটা নেবেন?
তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা ওই হাদিসের ব্যাখ্যা দিয়ে বলেছেন, ও মদিনার নারীরা তোমরা শুনে রাখো, আমার ওই বুবুজানকে রসুল বাঘের হাত কেন বলেছে জানো? আইদিয়াকুম পরিষ্কার মেয়ে আর ফারসা চামড়া আর মেহেদি পাতাগুলো লাগিয়েছে, টপ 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 করে ফোটা ফোটা করে লাগিয়েছে। ফারসা চামড়া যদি লাল রং দেওয়া হয় বাঘের মতো দেখায়। তাহলে এখানে তফসির কারকেরা ব্যাখ্যা করে বলেছে মহিলারা হাতে মেহেদি পরতে পারবে, তবে ডিজাইন করলে রসুল তাকে বাঘ বলেছে। তার বাঘের ব্যাখ্যা হলো ওই মহিলা ওই ডিজাইন দেখে যেমন তেমন পুরুষের গলা ধরতে পারে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে একটা মহিলা হাতে মেহেদি পাতা মাখবে, তবে মেহেদি পাতা মাখার কারণে হাতে কোনো ডিজাইন করতে পারবে না, হাতে কোনো রং ঢং করতে পারবে না, ওখানে কোনো অক্ষর দেখা যায় N+H এমন কোনো অক্ষর দিতে পারবে না। ও বাবাজিরা, রসুল এটা বোঝাতে চেয়েছেন ওরা হাতে এত পরিমাণ ওরা মেহেদি পাতা দেবে, ওই মেহেদি পাতা এত পরিমাণ দেওয়ার কারণে ওদের হাত হয়ে যাবে টুকটুকে লাল, তারপরে হয়ে যাবে কালো, আর ওই হাতে কোনো খাদ্য খেলে ভালো রুচিবোধ হবে না। রসুল বলেছে এটাই হলো মেয়েদের জন্য মেহেদি পরা যায়। জোরে বলেন। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, বলতে বলতে অনেকটা দূর লম্বা চলে যাব, আমি বেশি আপনাদের কাছে বলবো না। তবে অনেক মেয়েদের হয়তো রূপার দেখা যায় রূপার অলংকার কেনার ক্ষমতা আছে, অনেকের নেই। অনেক মেয়েরা পায়ে আবার রূপার মতো ডিজাইন পরে, যেমন পায়ে নূপুর পরে এমন করে ডিজাইন করে। আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, আল্লাহ হালালাহু ওয়া হারামা হারামাহু, ব্যবসা হলো হালাল আর সুদের কারবার হলো হারাম। আল্লাহ নবী বলেছেন ব্যবসা অবশ্যই হালাল। তবে আপনাদের এই মার্কেট থেকে আমি ঘুরে আসলাম, দেখতে পেয়েছিলাম কিছুদিন আগে গরমকালে দেখেছি একজন বাবাজি তিনি আখের ব্যবসায়ী করে, আখের ব্যবসা করে। আর আখের ব্যবসা করতে গেলে যে চাক্কাগুলো ঘোরানো হয়, ওই লোহার চাকা তিনটে চারটে করে বড় বড় ঘোমর দেওয়া থাকে, একবার করে ঘোরালে ঝুম আর একবার ঘোরালে ঝুম, দুটো এক জায়গায় করলে ঝুমঝুম এমন করে আওয়াজ হয়, তাহলে ঝুমঝুম করে আওয়াজ হয়। ও বাবাজিরা, আল্লাহ নবী রাসূল আমার হাদিস শরীফে বললেন, মা কুল্লি দারসিন শায়তান আকামা ক্বালা আলাইহি সালাম, বাদ্যযন্ত্র ইমানদারদের জন্য হারাম। আপনি আখের ব্যবসা করছেন, আলহামদুলিল্লাহ ভালো, বলতে পারতেন 10 টাকা 20 টাকা 15 টাকা গেলাস, আপনি চিল্লাতে পারতেন, কাস্টমারকে ডাকতে পারতেন, কিন্তু ইবলিসের বাদ্যযন্ত্র ভোমরের আওয়াজ দিয়ে কাস্টমারকে ডেকেছেন, আপনার ব্যবসা হয়ে গেছে হারাম। চলেন দ্বিতীয় নাম্বার আগিয়ে যায়। অনেকের বাচ্চা আল্লাহ দিয়েছে, সন্তান দিয়েছে, এখন দাদু ভাই নানু ভাই কোমরে একটা বটফল পরিয়েছে আর পায়ে একটা ঘোমর বেঁধে দিয়েছে, বাচ্চা যত লাফালাফি করে ঝুমঝুম করে আওয়াজ হয়, রসুল বলেছে ওটা অবশ্যই হারাম হারাম। আবার অনেকে আছে গরুর বাচ্চা হয়েছে, দাদু ভাইয়ের আর আনন্দ নেয় গে, দোকান থেকে এত বড় একটা ঘোমর এনে গরুর বাচ্চার গলা ঝুলিয়ে দিয়েছে, গরুর বাচ্চা যত লাফালাফি করে আর ঘোমর গুলো ঝুমঝুম করে বাজে। রসুল বলেছে মা কুল্লি দারসেন শয়তান, ওটাই তো বাবা হারাম, ওটা চলবে না, চলবে না। আবার লক্ষ্য করে দেখা যায় অনেক মায়েরা হাতে চুড়ি পরে, হীরা জহরত কাঞ্চন মণি মুক্তা অনেক রকমের চুড়ি তারা ব্যবহার করে, অবশ্যই ভালো ভালো, কিন্তু আমি আপনাকে বোঝাতে চেয়েছি ওই চুড়ির আওয়াজ যখন হয় ওটাই তো দেখা যায় শয়তানি বাদ্যযন্ত্র। রসুল বলেছে ওই আওয়াজটা কখনো চলবে না। তবে মায়েদের বলবো, মা তোমরা একটা জায়গায় পাঁচটা না পড়ে তোমরা একটা পড়তে পারো, একটা দামি পড়তে পারো। তবে লক্ষ্য করে দেখা যায় মায়েরা নুপুর পরে, নুপুরে দুটো মুখ এক জায়গায় করলে তিনটে তিনটে করে ছটা বলদানা থাকে, হাঁটলে ঝুমঝুম করে আওয়াজ হয়। আখের দোকানে এত বড় যদি হারাম হয়, গরুর বাচ্চার গলা এত বড় ওটাও হারাম, বাচ্চার কোমরে এত বড় ওটাও হারাম, মায়েদের পায়ের চুড়ি এত বড় ওটাও হারাম, পায়ে নুপুর আছে ছোট বলদানা তবুও তো হারামের বাচ্চা। আমি বলিনি, আপনারা বলেন আর বাড়ি গিয়ে জবাব দেবেন। তাহলে হুজুর বলেছে বলে তোমার শুনতেই হবে, বুঝেন না, বলেছে বলে তোমার শুনতেই হবে। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আরেকটু জোরে হবে না? আরেকটু জোরে হবে না? চলেন। ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাচ্ছিলাম মেহেদি পাতা সম্পর্কে বলতে বলতে আমি বিষয়টা বলেছি। তাহলে মায়েরা পায়ে যে নুপুর আঁকায়, নুপুর আঁকায় যে মেহেদি পাতা দিয়ে, আপনাকে বলছি মেয়েরা নুপুর পরে অবশ্যই নুপুর পরে নামাজ পড়তে পারবে, তবে ঝুমঝুমির আওয়াজটা হলে হবে না। ওটা যদি দাঁত দিয়ে চিবিয়ে দেয় তবুও তো ওরা ছয় ভাই, ওরা ঝগড়াঝাটি করে, আপনাকে তো খুলে দেওয়া লাগবে। এবার যদি তাই হয় আগিয়ে চলে যাওয়া যাক। অনেক আমার ভাইরা আছে, হরিকতি, আমলকি, বয়রা, অর্জুন, কালমেঘ, রজনী, বিমল, তুলসী, শেখর, শান্তি, মোসাফির, দিলবার, রাকেশ খৈনি, রাজা খৈনি, হদ্দ খাওয়া খায় আর হাতে দিয়ে দু চারটে থরথাপ্পড় তালি মারে না, মারে না। আপনার ডান হাত আছে, ডান হাতে লেখা আছে একের পিঠে 8 18, বাম হাতে আছে আটের পিঠে 1 81, 81 আর 18 হলো 99। আল্লাহ পাকের গুণবালী সিফাতি নাম হলো 99টা। আপনি খুশি হলে তালি মারতে পারবেন না, খুশি হলে বলতে হবে হর কিসিম সে সব তারিফ আল্লাহ তাআলা কা লাইক है, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাকে শুকরিয়া আদায় করতে হবে। তাহলে খুশি হলে শুকরিয়া আদায় করতে হয়। খুশি হলে আপনি যখন তালি মারবেন, একদিকে 18 একদিকে 81, 81 আর 18 হলো 99। আল্লাহ পাকের গুণবালী সিফাতি নাম হলো 99। কেউ যদি হরিকতি, আমলকি, বড়া, অর্জুন, কালমে, রজনী, বিমল, তুলসী, শেখর, শান্তি, মোসাফি, দিলবার, রাকেশ খনি, রাজা খৈনি, বিমল এত গুণ খাবার পর যদি তালি মারে, অবশ্যই আমি হারাম বলছি না খাওয়া, তবে তালি মারাটাই হারাম। বলে হুজুর যাচ্ছিল ওদিকে, আবার এদিকে আসলো। আল্লাহ, এটা সমস্যা হচ্ছে নাকি? সমস্যা হয় না তো? আল্লাহ, যারা খায় না তারা বলতে হুজুর ঠিক আছে, যারা খায় বলে সর্বনাশ করবে, কি সর্বনাশ করলো, তালি মারা সুরে দুম। আর যারা একটু নেশা করে না ভাই, ওদের বিরাট মিল। আপনাদের অশোকনগর রেলগেট স্টেশনের নাম কি?
এখন গোমা অশোকনগরে যে আপনাদের ট্রেনে উঠেছেন, উঠে ট্রেনের ওই সাইডে বগিতে একজন ডলাডলি শুরু করছে, আর একজন বলছে ভাই এটা দেখো, কোনো রক্ত সম্পর্ক নেই, কোনো পরিচিত নেই, সে একটু দেখেছে, ভিড় ঠেলে ঠেলে তাকে আবার এক লোকমা দেয়। এরকম হয় না? হয় না। নেশাখোরদের একটা বিরাট সম্পর্ক, বিরাট সম্পর্ক, মারাত্মক সম্পর্ক, বুঝলেন না? তবে আমি বারবার বলছি, তবে আপনাদের এলাকায় এমন নেশা এসব কিছু করে না, এসব করে না। আল্লাহ ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায়, আমি আপনার কাছে ছোট্ট করে সংক্ষেপ করে বলছি, তবে আপনার কাছে বলছিলাম অবশ্যই অবশ্যই মায়েরা, অবশ্যই মায়েরা তারা হাতে মেহেদি পাতা পড়তে পারবে, তবে ডিজাইন করতে পারবে না। আমার বাবাজিরা, ভাইরা, যুবকেরা, ওরা দাড়িতে চুলে মেহেদি পাতা লাগাতে পারবে, তবে রং দিতে পারবে না, না রং দিতে পারবে না। হোক থাকুক 10 দিন, 20 দিন, 25 দিন, 20 দিন, এক মাস, তবে আপনি রং দিয়ে ব্যবহার করতে পারবে না। কেন ইসলামে তো রং ব্যবহার করা শরিয়াতে হারাম। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি। এবার অনেকে বলবে হুজুর তাহলে মেহেদি পাতা আমরা যদি হাতে ব্যবহার করতে না পারি, আমাদের সমাজে আবার এমন একটা প্রচলিত হয়ে গেছে, বিয়ের আগে ওরা কখনো হলুদ মাখে না, বিয়ের 3 দিন 5 দিন এক সপ্তাহ আগে হলুদ মাখামাখি হয় না, হয় না। আমি আপনার কাছে ছোট করে অপশন করে বলছি, আপনি যদি মেয়েরা যদি হলুদ মাখে, তখন বলবে হুজুর আপনি সুন্দরবন থেকে এসে ফতোয়া তো দিয়েই গেলেন, আমরা কি হলুদ মাখতে পারবো না? মা আপনি হলুদ কেন, সারা জীবন তো ময়দা মেখেছেন, হলুদ মাখবেন, আমার সমস্যা কি? কিন্তু বিষয়টা হলো এটা, আপনি রূপচর্চা করার জন্য হলুদ মাখতে পারেন, নিম পাতা মাখতে পারেন, এত বছর খুঁজে পাওয়া যায়নি, বিয়ের 5 দিন আগে কেন? রাসূল আমার একটা হাদিস শরীফে বলেছেন, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, তোমরা যদি অন্য কোনো ধর্মীয়দের মোতাসাব্বা তাদের মিলিত যদি হও, তার সঙ্গে তোমার হাসর নাসর হবে। অন্য যারা ধর্মীয় আছে তারা তো হলুদ ব্যবহার করে, আপনি আগে পরে হলুদ ব্যবহার করতে পারবেন, তবে বিয়ের সময় কেন? আগে তো করা দরকার ছিল।